A G T Live twenty-four into seven.
আজ অব্দি যত ভোট হয়েছে ত্রিপুরায়, মানুষ ভোট দিতে পারে না, লুটের রাজত্ব চলছে, ভোট লুট। এখন সরকার এডিসি যেটা তিপ্রা মথার নিয়ন্ত্রণে এবং বিজেপি আরএসএস এর লোকরা, তারা সবাই মিলে একাট্টা হয়ে লুটের রাজত্ব চালাবার চেষ্টা করছে। কাজেই এগুলো শুধু বললে হবে না, এই অবস্থা থেকে বেরিয়ে আসবার জন্য সামনের দিনে বৃহত্তর সংগ্রাম সংগঠিত করতে হবে। অবশ্যই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তার নেতৃত্বে বামফ্রন্ট, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন, নেওয়ার চেষ্টা করছেন, আক্রান্ত হচ্ছেন, শহীদের মৃত্যুবরণ করছেন, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, তাদের পরিবার প্রতিপালনের জন্য তাদের যে আয়ের উৎসব সেগুলো ধ্বংস করে দিচ্ছে, কিন্তু মাথা নত করছে না। এরা থাকবেন, কিন্তু আপনাদের কাছে আবেদন থাকবে, নতুন মানুষের কাছে যেতে হবে। কাল যিনি বিজেপি ছিলেন তার সঙ্গে কথা বলুন, বুঝবার চেষ্টা করুন, তার মন জয় করার চেষ্টা করুন, তাকে সঙ্গে আনুন। কাজে আমাদের শক্তির যে বৃত্ত, এটাকে প্রসারিত করতে হবে। আমি যেই কারণে উল্লেখ করবার চেষ্টা করেছি, আটাত্তরের লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন ছয় থেকে সাত মাসের মধ্যে যে মৌলিক গুণগত পরিবর্তন, মানুষ চাইলে সবকিছু করতে পারে, মানুষের ঐক্য শক্তির কোনো বিকল্প নাই। তাই আপনাদের কাছে যেটা থাকবে আমাদের আবেদন, এই সম্মেলন কি আলোচনা করব? আমরা কি ওখানে শুধু গলা ফাটিয়ে রক্ত চিরিয়ে সেখানে রক্ত বের করে বক্তৃতা করব? কি চলছে দেশে? দেশকে বাদ দিয়ে ত্রিপুরা তো এই সমস্যা থেকে বেরোতে পারবে না। ডাবল ইঞ্জিন দিল্লি সরকার যে দৃষ্টি নিয়ে চলছে, ত্রিপুরার বিজেপি সরকার সেই দৃষ্টি নিয়ে চলছে, তার কাছ থেকে বিকল্প আমরা কি আশা করব? কাজেই সেদিক থেকে জাতীয় স্তরে যে আন্দোলন হচ্ছে, শ্রমিক, কৃষক, কর্মচারী, ছাত্র, যুবক, উপজাতি, তফসিলি, ওবিসি, সংখ্যালঘু, ছোট মাঝারি ব্যবসায়ী, তারা যে এগিয়ে আসছে, নূতন ঢঙে আন্দোলন তৈরি করবার চেষ্টা করছেন, তাতে যেমন ত্রিপুরায় বামপন্থী ফ্রন্টের নেতৃত্বে গণতান্ত্রিক শক্তিকে নিয়ে আমাদের লড়াইয়ে অংশগ্রহণ করতে হবে, সঙ্গে সঙ্গে ত্রিপুরায় যে অরাজকতা চলছে, ত্রিপুরায় যে ফেসিস্ট সন্ত্রাস চলছে, ত্রিপুরায় যে জঙ্গলের শাসন চলছে, এর থেকে ত্রিপুরাকে বের করে আনতে না পারলে পর খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য কোনো সমস্যার সমাধান করা যাবে না। কাজেই এদেরকে জনগণের মধ্যে থেকে বিচ্ছিন্ন করতে হবে, কোণঠাসা করতে হবে, নতুন শক্তির সমাবেশ করতে হবে। তার জন্যে আগামী দিনে আমাদের পার্টির রাজ্য সম্মেলনে, এটা সর্বভারতীয় পার্টির যে মহাসম্মেলন তার প্রস্তুতি, কিন্তু ত্রিপুরার বিষয়টাকে আলাদা করে আলোচনা করে সামনের দিনে ত্রিপুরা আমরা কি করতে চাই তার জন্য আমরা কর্মসূচি গ্রহণ করব। আপনাদের কাছে আগাম আবেদন করে রাখতে চাইছি, এই সম্মেলন থেকে ত্রিপুরার মানুষের স্বার্থে যে গুরুত্বপূর্ণ জ্বলন্ত দাবিগুলোকে সামনে রেখে নানা ঢঙের যে আন্দোলনের কর্মসূচি আসবে, আজকে যেভাবে সমস্ত প্রতিকূলতা ষড়যন্ত্র উপেক্ষা করে আপনারা এই সমাবেশে সমবেত হয়ে লড়াই নূতন বার্তা দিয়েছেন, রাজ্য সম্মেলন থেকে যে বার্তা আপনাদের কাছে যাবে আহ্বান হিসাবে, তাকে বাস্তবায়নের জন্য আপনাদের কাছে আগাম আবেদন রাখবো। সেই লড়াইয়ের আরো বৃহত্তর শক্তি নিয়ে ঘর থেকে বেরিয়ে ময়দানে দাঁড়িয়ে এই দুশ্মন যে সরকারটা, জনবিরোধী যে সরকারটা, তাকে কোণঠাসা এবং পরাস্ত করবার জন্য আমাদের লড়াইকে তীব্র, তীক্ষ্ণ এবং ব্যাপকতর করতে হবে। এই শপথ আপনারা এখান থেকে নিয়ে যাবেন, এই বিশ্বাস ব্যক্ত করে আপনাদেরকে আরেকবার আন্তরিক সংগ্রামী অভিনন্দন জানিয়ে, অনেকক্ষণ অন্যদের কথা শুনেছেন, আমি সংক্ষেপে বলবো ভেবেছিলাম, কিন্তু এর চাইতে সংক্ষেপে বলা সম্ভব হলো না, তার জন্য মার্জনা করবেন। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, আমার নমস্কার জানাই।